নরসিংদীর জিতরামপুর গ্রামে মসজিদের পাশে উচ্চ শব্দে গান বাজনা বন্ধ করতে বলাকে কেন্দ্র করে এক ব্যক্তির উপর সংঘবদ্ধ হামলা ও স্বর্ণালঙ্কার ছিনতাইয়ের অভিযোগ উঠেছে।
আমার ডোল বাজনা আউলা ফিটাইতেছে, তখন আমি নামাজ শেষ করে তাদের আমি বাধা দিছি যে একটা লোকের মাধ্যমে লোকে আমি কি কথা আমি কোনো করার নাই। তখন আমার এই কথা শুনে হ্যাঁ আমার ধরছে যাই পাইয়া সবাই কিলে কন্যা আমার পরিবারের জিনিস ছিল আমার পকেটে, এই জিনিস নিয়ে গেছে।
পোলাপানি ঢোল বাজনা বাজাতেছে, এর মধ্যে পোলাপানির সাথে সে খারাপ ব্যবহার করতেছে। তখন কবির কাকা গিয়ে বলতেছে যে ভাই সাহেব, তো তুমি হ্যাঁ করে এইভাবে গালাগালি করতেছে কেন? এই কথা বলার পরে কবির কাকার কয়, এই মাদার চোদ, তুই এন কি উল্টা পাল্টা কথাবার্তা বলার পরে কবির কাকা বলছে, দেখো তুমি বড় ভাই আছো, বড় ভাই জায়গাতে থাকো, তুমি ঘরে যাও, এতটুকুই।
ঘটনাটি ঘটেছে নরসিংদী জেলার মাধবদী থানাধীন জিতরামপুর পশ্চিম পাড়ায়, যা ঘিরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ভুক্তভোগী মোহাম্মদ ফসি মিয়া জানান, শনিবার দুপুর আনুমানিক ২টার দিকে ব্যক্তিগত প্রয়োজনে গ্রামে গেলে স্থানীয় মসজিদের পাশেই উচ্চ শব্দে সাউন্ড সিস্টেম বাজতে থাকে। ধর্মীয় পরিবেশ বিবেচনায় তিনি শব্দ কমানোর অনুরোধ করলে স্থানীয় কবির, শামীম সহ কয়েকজন ক্ষিপ্ত হয়ে তাকে ঘিরে ধরে মারধর করে। অভিযোগ অনুযায়ী হামলাকারীরা লাঠিসোঁটা দিয়ে আঘাত করে এবং তার পকেটে টিস্যু পেপারে মোড়ানো থাকা প্রায় ৫ ভরি স্বর্ণালঙ্কার, চেইন, ব্রেসলেট, আংটি ও কানের দুল ছিনিয়ে নেয়। এ সময় তাকে প্রাণনাশের হুমকিও দেয়া হয়।
আমার কবির আইয়া কয় হ্যাঁ কি কয়, হ্যাঁ ধর স্বামীমার হ্যাঁ আমার আইয়া দুইজন আইয়া আমার বাইরে আছে ইয়া আছে আর মহিলা আছে ঠেললে গেরির ভিতরে আমার ঘরের মধ্যে আমার গুষ্টিয়া কিলাইয়া আমার পকেটে ছিল আমার স্ত্রীর একটা নেকলেস 2.5 ভরি, একটা ব্রেসলেট 1.5 ভরি আর 1.25 ভরি হলো জাপসাটা কানের। এটি আমার টিসু দিয়ে পকেটে বলা ছিল। কবিরে থাফা দা লইয়া কয় চল যাই গিয়া।
তুই এত কথা কস কেরে, তুই এত কথা কস কেরে, বাদ নামছে তোর সমস্যা কি, বাদ নামছে তোর সমস্যা কি, তুই এত কথা কস কেরে, তুই সম্মান মতো আইস, সম্মান মতো যাগিয়া।
আমার এই চাচা নরসিংদী তাকে চরে গেছে বেড়াইতো, আমার চাচারে মনে করেন যে মাইরা পরে স্বর্ণ গয়না আছিন নিয়ে গেছে।
আহত অবস্থায় স্থানীয়দের সহায়তায় তিনি সরে এসে প্রাথমিক চিকিৎসা নেন। পরদিন ১৫ ফেব্রুয়ারি সকাল ১০টার দিকে মাধবদী থানায় একটি সাধারণ ডায়েরি করেন। এদিকে ঘটনার নেপথ্যে স্থানীয় প্রভাবশালী ক্যাডি ফারুকের নাম আলোচিত হচ্ছে। এলাকাবাসীর একাংশ তার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তার ও মাদক সংশ্লিষ্ট কর্মকাণ্ডের অভিযোগ তুলে আসছেন। তবে অভিযুক্তদের বক্তব্য পাওয়া যায়নি। উল্লেখ্য, সম্প্রতি নরসিংদী জেলা বিএনপি সভাপতি ও নবনির্বাচিত সংসদ সদস্য খায়রুল কবির খোকনের উদ্যোগে স্থানীয় বিরোধ মীমাংসার প্রক্রিয়া চলছিল। নতুন এ ঘটনায় পরিস্থিতি আবারও অস্থির হয়ে উঠেছে। পুলিশ বলছে, বিষয়টি খতিয়ে দেখা হবে।